যেমন কি বললে এইখানে যেমন ফাঁকা দেখা যায়, ঠিক এইভাবেই তোমার সেই সময়ের দৃশ্য ছিল। তখন এইখানে এরকম যেরকম ফাঁকা, পুরো সম্পূর্ণ সম্পূর্ণ এই জিনিসটা এদের এখানে ঘর করছে যার জন্য ফাঁকা। কিন্তু প্রথমের যে সময়ের কথা আমি শেয়ার করতেছি, যে সময়ের কিছু স্মৃতির কথা আমি বর্তমানে এই ভিডিও মাধ্যমে শেয়ার করতেছি, তখন কিন্তু এরকমই ফাঁকা ছিল। যেহেতু এখানে একটা ঘরের সুবিধা করছে কিছু অন্য কর্মের জন্য, তো এখানে সেই ফাঁকা আছে। আর এই গাছগুলো অনেক পরের, তাই কিছু স্মৃতি চিরদিন কার সমান যায় না, এটা বাস্তবিক সত্যি কথা। মানুষ বোঝে, খুব অল্প সময়ের জন্য বোঝে, সেইখান থেকে বেরিয়ে যাওয়ার পরে আবার দ্বন্দ্বময় সৃষ্টি চলে। আর এই রাস্তায় কিছু দূর সামনে অতিক্রম করার পরে ডান দিকে পড়বে শ্মশান। তো সেইখানে বি একটা স্মৃতি জড়ানো, স্মৃতি জড়ানো বললে চিরসত্যি সবাই একদিন কালের বেলায় শুয়ে যাবে চিরনিদ্রায়, আর উঠবে না। এমন কোনো শ্মশানে যারা হিন্দুরা আছে, এমন কোনো শ্মশানে তাদের শরীর পুড়ে ছাই হবে, ভস্ম হয়ে যাবে। তো যতদিন শরীরধারী থাকে মানুষ, ততদিন কিছু না কিছু প্রসঙ্গ নিয়ে বাদ বিবাদ, হানা কাটা কাটি এইসব চলতে থাকবে। যবে পরমাত্মা শরীর ছেড়ে দেবে, জাতি বর্ণ নির্বিশেষে কেউ চলে যাবে কবরের ভিতরে, কেউ রাখ হয়ে পড়ে থাকবে শ্মশানের সেই ভূমিতে, না ভূমিটুক নিয়ে যেতে পারবে। তাই বাস্তবিক কথা হলো এই, মানুষ জীবনে যত সময় জ্ঞানের আচ্ছাদনে আছে তত সময় ঠিক আছে, যেই জ্ঞানের ভিতর থেকে বেরিয়ে যাবে তখন আমার অমুকের অমুকের এইসব বিষয়বস্তুগুলো চলতে থাকবে। বিষয়বস্তুগুলো শুধু এরকম না, বিষয়বস্তুগুলো জটিল তো জটিল তো অতিরিক্ত জটিল। তাই বন্ধুবর্গ, যতটুকু শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্য লাইক করো, কমেন্ট করো, ভালোবাসা অবশ্য দিও।